নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। শ্রাবণ মাস বলা হয় এই মাস মহাদেবের মাস, আর মহাদেবের সবচেয়ে প্রিয় মাস শ্রাবণ। শ্রাবণ মাসে ষোলো সোমবার ব্রত শুরু করেছিলেন স্বয়ং মা পার্বতী, দেবাদিদেব মহাদেবকে নিজের স্বামী হিসেবে পাওয়ার জন্য। এই কারণে বহু ভক্তরা, বিশেষ করে মহিলারা, স্বামী সন্তানের মঙ্গলের জন্য, বিবাহিত জীবনকে আরও মধুর করার জন্য, দাম্পত্য সম্পর্ককে সুন্দর করার জন্য করে থাকেন ষোলো সোমবার ব্রত। অবিবাহিত মহিলারা সুখী জীবনের জন্য, সুখী জীবন সাথী পাওয়ার জন্য, মহাদেবের মতো বর পাওয়ার জন্য করে থাকেন ষোলো সোমবার ব্রত। পুরুষেরাও পিছিয়ে নেই, বিশেষ মনস্কামনা নিয়ে দেবাদিদেব মহাদেবের আরাধনা করেন। আজকের পর্বে যে বিষয়টি জানবো সেটি হলো ষোলো সোমবার ব্রত পালন করার নিয়ম কি। এই ব্রত পালন করতে হলে আমাদের কোন বিষয়গুলি মাথায় রাখতে হবে, খাওয়া দাওয়ার ব্যাপারে কি কি নিয়ম রয়েছে, উপোস করলে কিভাবে চলবো। এছাড়াও জানবো ষোলো সোমবার ব্রত পালন করার জন্য কি কি উপকরণ প্রয়োজন হবে, দশকর্মার উপকরণ। বন্ধুরা, ষোলো সোমবার ব্রত শুরু করার শুভ সময় হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। মনে রাখা প্রয়োজন, ষোলো সোমবার ব্রত সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা কিন্তু আমিষ গ্রহণ করতে পারবো না। ষোলোটি সোমবার শেষ হয়ে যাবার পরেই আপনারা আমিষ জাতীয় খাবার যারা খান তারা সেটি গ্রহণ করতে পারবেন। এটি হলো প্রধান নিয়ম। ষোলো সোমবার ব্রত শ্রাবণ মাসে শুরু করার কারণ, শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস। এই মাসে সমুদ্র মন্থন হয়েছিল এবং এই সমুদ্র মন্থনে যে হলাহল বিষ উঠেছিল সেটি মহাদেব পান করেছিলেন। এই জগৎ সংসারকে তিনি রক্ষা করেছিলেন। তাই মহাদেবকে উৎসর্গ করে শ্রাবণ মাস। শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু করতে পারেন ষোলো সোমবার ব্রত, যারা হিন্দু ক্যালেন্ডার বিক্রম সম্বত ফলো করছেন। এছাড়াও বৈশাখ মাসের প্রথম সোমবার বা মার্গশীর্ষ মাসের প্রথম সোমবারেও ষোলো সোমবার ব্রত শুরু করা যায়। এই দুটো মাসও রয়েছে ষোলো সোমবার ব্রত পালনের জন্য। বন্ধুরা, ষোলো সোমবার ব্রত পালন করার জন্য আমাদের খুব বেশি উপকরণের প্রয়োজন হবে না। যারা বড় করে শিব পুজো করছেন তারা অনেক উপকরণই ব্যবহার করতে পারেন শিব পুজোর জন্য, কিন্তু মহাদেবের পুজোর জন্য মনের ভক্তি প্রয়োজন। সামান্য দুধ, গঙ্গা জল, বেলপাতাতেই মহাদেব সন্তুষ্ট হন। তাই আপনারা ভাববেন না যে অনেক বেশি উপকরণ দিয়ে মহাদেবের পুজো করলেই মহাদেব সন্তুষ্ট হবেন, এমনটা নয়। নিজের ভক্তি দিয়েই মহাদেবকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। প্রধান প্রধান উপকরণের মধ্যে যেগুলো পড়ে সেগুলো আপনাদের বলি। আরও একটি বিষয়, ষোলো সোমবার ব্রততে কিন্তু মহাদেবের সাথে মা পার্বতীরও পুজো করার চেষ্টা করবেন। আপনাদের বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে সেখানে আপনারা পুজো করছেন, আর যাদের বাড়িতে মহাদেব এবং মা পার্বতীর ছবি রয়েছে আপনারা সেটিতেই পুজো করুন। ষোলো সোমবার ব্রত পালন করার জন্য সাধারণভাবে শিব পুজোর উপকরণগুলি ব্যবহার করা হয়, যেমন দুধ, দই, গঙ্গা জল, ঘি, মধু, চিনি, বেলপাতা, ধূপ, প্রদীপ, ধুতুরা, অষ্টগন্ধা, সুগন্ধি, এছাড়া ফুল, শ্বেতচন্দন, রলি, সাদা কাপড়, আখের রস। মা পার্বতীর পুজো যেহেতু সাথে যুক্ত থাকে, তাই মা পার্বতীকে লাল রঙের ওড়না অথবা কাপড় অর্পণ করা হয়। তাছাড়া মা পার্বতীকে আলতা সিঁদুর অর্পণ করা হয়। ফল, মিষ্টি ইত্যাদি আরও উপকরণ থাকে। পাঁচ রকমের ফুল, পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি। মহাদেবের পুজোতে সাদা মিষ্টি সাধারণত দেওয়া হয়, তার মধ্যে পায়েস অথবা ক্ষীর সেটিও কিন্তু থাকে। এবার আপনারা যারা এত উপকরণ দিয়ে পুজো করতে পারবেন না, যাদের ক্ষমতা নেই, তারা একটি মাত্র ফল দিয়ে পুজো করুন, বেল অথবা কলা। এবং মহাদেবকে যদি ফলও আপনারা দিতে না পারেন, সামান্য বাতাসাতেই মহাদেব সন্তুষ্ট হবেন। সাদা বাতাসা অথবা সাদা নকুলদানা মহাদেবকে দেবেন। এই সামান্য উপকরণ প্রয়োজন হয়। এছাড়া পরিষ্কার জল এবং গঙ্গা জল যেটি আপনার কাছে আছে সেটি ব্যবহার করুন। বন্ধুরা, এখন আমরা জেনে নিই ষোলো সোমবার ব্রত পালন করার নিয়ম কি। যারা ষোলো সোমবার ব্রত পালন করতে চাইছেন তারা ষোলো সোমবার যেদিন শুরু হবে, প্রথম দিন, প্রথম দিনের আগের দিন অর্থাৎ রবিবারে নিরামিষ গ্রহণ করুন। পরের দিনে সকালে ঘুম থেকে উঠে পারলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। যদি না পারেন সকাল ছটা পাঁচটা আপনারা যে সময় ঘুম থেকে উঠছেন সেভাবে উঠুন, প্রাতঃকর্ম সম্পন্ন করুন, তারপরে স্নান করুন। স্নানের জলে কালো তিল মিশিয়ে নিন এবং সেই জলে স্নান করুন। স্নানের পরে আপনারা পরিষ্কার বস্ত্র পরিধান করুন, সাদা রঙের বস্ত্র অথবা হালকা গেরুয়া রঙের বস্ত্র পরিধান করুন। তবে কালো রঙের বস্ত্র কিন্তু শিব পুজোতে পরা যায় না, এটি নিষিদ্ধ, তো এটি করবেন না। আপনার পুজোর স্থান পরিষ্কার করুন, মহাদেবকে অভিষেক করুন, পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে পারেন, দুধ দিয়ে করতে পারেন, ঘি দিয়ে করতে পারেন, মধু দিয়ে করতে পারেন, গঙ্গা জল দিয়ে তো অভিষেক করা হয়ই। মহাদেবকে যদি দুধ দিয়ে অভিষেক করেন তবে পেতলের পাত্র ব্যবহার করবেন, জল দিয়ে অভিষেক করলে তামার পাত্র ব্যবহার করবেন। মহাদেবের ছবি যদি আপনার কাছে থাকে তবে তুলো দিয়ে সেটি ভালো করে মুছে নেবেন, তারপরে পুজো শুরু করুন।
পুজো শুরু করার জন্য সংকল্প নিতে হয়। পুজোর সংকল্প নেওয়ার জন্য হাতে পান, একটি পান, একটি সুপারি, জল, অক্ষত এবং একটি মুদ্রা নিন। মহাদেবের মন্ত্র জপ করতে থাকুন এবং পুজোর সংকল্প নিন এবং মহাদেবকে প্রণাম জানান। ষোলো সোমবার ব্রত প্রদোষকালেই হয়ে থাকে, তাই সারাদিন কিন্তু আপনাকে উপোস থাকতে হবে। সন্ধেবেলা পুজোর শেষে ব্রতকথা পাঠ করার পরেই আপনি প্রসাদ গ্রহণ করবেন এবং উপোস ভাঙবেন। মহাদেবকে সাদা চন্দনের তিলক লাগাতে পারেন এবং মহাদেবের পুজোর জন্য যে সকল উপকরণ নিয়েছেন সেগুলো একটি একটি করে মহাদেবকে আপনি অর্পণ করবেন। পুজোর সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র অথবা শিব চালিসাও পাঠ করা হয়। আপনি যেটি করতে পারেন সেটি করুন, যদি না পারেন আপনি মনোযোগ দিয়ে শুনতেও পারেন। মহাদেবের পুজো করার সময় ষোলো সোমবার ব্রততে কিন্তু প্রত্যেক সোমবারে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এই ঘিয়ের প্রদীপ আপনি মাটির প্রদীপেও জ্বালাতে পারেন অথবা আপনি পিতলের প্রদীপতেও জ্বালাতে পারেন। মহাদেবকে প্রসাদ অর্পণ করুন। সাদা রঙের প্রসাদ অর্পণ করলে মহাদেব বেশি খুশি হন। মহাদেবের পছন্দের ফুল ধুতুরা ষোলো সোমবার ব্রততে দিতে ভুলবেন না। এবং এই দিনে আপনারা একটি উপায় করতে পারেন, মহাদেবকে যে বেলপাতা অর্পণ করবেন সেই বেলপাতায় ওম নমঃ শিবায় লিখে অর্পণ করুন। অন্তত একটি, তিনটি, পাঁচটি, এগারোটি, সাতটি, নটি আপনার সামর্থ্য অনুসারে এই বেলপাতাতে আপনি যে লিখবেন ওম নমঃ শিবায় সেটি কিন্তু শ্বেত চন্দন অর্থাৎ সাদা চন্দন দিয়ে আপনাকে লিখতে হবে। মোটামুটিভাবে এইভাবেই হয় ষোলো সোমবার ব্রত পালন। হিন্দু শাস্ত্রে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। শ্রাবণকে বলা হয় শিবের মাস। জুলাই মাসের মাঝামাঝি থেকে শুরু করে অগাস্ট মাসের মাঝামাঝি পর্যন্ত শ্রাবণ মাস থাকে। এই মাসে পূজিত হন দেবাদিদেব মহাদেব প্রত্যেক সোমবারে। অনেকে ষোলো সোমবার ব্রত শুরু করেন শ্রাবণ মাসে। বলা হয় মা পার্বতী এই শ্রাবণ মাসেই ষোলো সোমবার ব্রত শুরু করেছিলেন মহাদেবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য। শাস্ত্রমতে মহেশ্বর হলেন সকল শক্তির উৎস, তিনি আদিদেব, পৃথিবীর অন্যতম সৃষ্টিকর্তা তিনি। তাই জীবনের সকল বাধা বিপত্তি দূর করে মনস্কামনা পূর্তির জন্য অনেকেই শ্রাবণ মাসের ব্রত রাখেন। আজকের পর্বে আমরা জানব শ্রাবণ মাসে শিব পুজোর মাহাত্ম্য কি। আসুন জেনে নেওয়া যাক। বলা হয়ে থাকে শ্রাবণ মাসেই হর পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। ভগবান শিবকে প্রসন্ন করার জন্য তাই দেখা যায় শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিব মন্দিরে এত ভিড়। ভক্তরা দূর দূরান্ত থেকে পবিত্র নদী বা জলাশয় থেকে জল বহন করেন। কেউ কেউ কাঁধে জল বহন করে নিয়ে চলেন, একে বলা হয় বাঁক।
শ্রাবণ মাস ভরা বর্ষার মাস, প্রবল বৃষ্টি, আবার কোথাও অসহ্য গরম। খালি পায়ে পথে ধুলোবালি, কাকড় আর মন্দিরের সামনে দীর্ঘ লাইন, এইসব বাধা বিপত্তিকে তুচ্ছ করে চলেন ভক্তেরা। বাবার মাথায় জল, দুধ, বেলপাতা এবং বাবার পছন্দের ফুল অর্পণ করেন। ভক্ত যেমন বাবার পুজোর জন্য এত কষ্ট করেন, সেই রকম পরমপিতা ভগবান শিব ভক্তদের খালি হাতে ফিরিয়ে দেন না। ভক্তকে তার মনোমতো বরও তিনি প্রদান করেন। শ্রাবণ মাসের আরও একটি মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র মন্থনের ফলে সমুদ্র থেকে কালকুট বিষ উঠে আসে। সেই বিষের বিষাক্ত বাতাবরণে ত্রিলোক নষ্ট হয়ে যাবার উপক্রম হয়। দেবতা এবং অসুরদের প্রার্থনায় স্বয়ং ভগবান শিব সেই কালকুট বিষ গলায় ধারণ করেছিলেন, ত্রিলোক রক্ষা করেছিলেন। এই কারণেই তো ভোলে বাবার আরেক নাম নীলকণ্ঠ, কারণ এই বিষের প্রভাবে তার কণ্ঠ নীল হয়ে যায়। এই বিষের প্রভাব কম করার জন্য বাবাকে গঙ্গা জল অর্পণ করার নিয়ম রয়েছে শ্রাবণ মাসের সোমবারে। বলা হয় গঙ্গা জল, দুধ এবং বেলপাতাতে মহাদেবের এই বিষের প্রভাব কমেছিল। দেবাদিদেব মহাদেব শুধু ধ্বংসের দেবতা নন, তিনি সৃষ্টিরও দেবতা। শ্রাবণ মাস হল সৃষ্টির মাস, কারণ শ্রাবণ মাসে বৃষ্টি হয়, জমি হয়ে ওঠে উর্বর, বপন এবং কর্ষণের জন্য আদর্শ সময় এটি। একদিকে যেমন জমিতে নতুন ফসল ফলানোর সময় শ্রাবণ মাস, অন্যদিকে শ্রাবণ মাসে পশু পাখিদের মিলনের সময়ও। এই কারণে অধিকাংশ ন্যাশনাল পার্কগুলো কিন্তু শ্রাবণ মাসে বন্ধ থাকে, যাতে দর্শকরা পশু পাখিদের বিরক্ত করতে না পারে। শিব সৃষ্টির প্রতীক, তাই এই মাসেই তিনি অধিক পূজিত হন। ভগবান শিব স্বয়ং সনত কুমারদের শ্রাবণ মাসের মহিমা সম্পর্কে জানিয়েছিলেন। শিবের ডান নেত্র সূর্য, বাম নেত্র চন্দ্র, তৃতীয় অর্থাৎ মধ্য নেত্র অগ্নি। চাঁদের রাশি কর্কট এবং সূর্যের সিংহ। যখন সূর্য কর্কট থেকে সিংহ রাশির দিকে যাত্রা করে, তখন দুটি সংক্রান্তির অত্যন্ত পুণ্য ফলদায়ী। এই পুণ্যকালই হল শ্রাবণ মাস। এই কারণেই শ্রাবণ মাস হল মহাদেবের অত্যন্ত প্রিয়। সোমবার শিবের সবচেয়ে প্রিয় দিন। সোমবার চন্দ্রমা বা চাঁদের দিনও। চাঁদ শিবের নেত্র, তার অন্য আরেক নাম হল সোম। এই কারণেও এই দিনটি শিবের জন্য অত্যন্ত প্রিয়।
শ্রাবণ মাসের সোমবারে শিব পুজো করার, উপোস করার বিশেষ রীতি প্রচলিত। এই মাসে শিব আরাধনা করার আগের দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। অনেকেই হবিষ্যান্ন গ্রহণ করেন অথবা একবেলা খান এবং যেদিন শিব পুজো করবেন সোমবারে, সেই দিনে সকালে স্নান সেরে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, তারপর স্নান সারবেন। স্নান সেরে শিব পুজো করার সংকল্প নেবেন। এই সংকল্প পূর্ণ করবেন, তারপরে কিন্তু আপনারা মুখে কিছু দিতে পারবেন। এই দিনে ফলাহার করা অত্যন্ত শুভ। এছাড়া অনেকে দুধ এবং সাবুও খেয়ে থাকেন, তবে কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এছাড়াও এই দিনে খাবারে সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করার চেষ্টা করুন। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারে প্রথম সোমবার এক মুঠো আতপ চাল মহাদেবের পুজোতে অর্পণ করতে পারেন। দ্বিতীয় সোমবারে এক মুঠো তিল আর তৃতীয় সোমবারে এক মুঠ গোটা মুগ অর্পণ করুন। চতুর্থ সোমবারে মহাদেবকে যব অর্পণ করুন। ভক্তরা বিশ্বাস করেন শ্রাবণ মাসের সোমবারে, বিশেষ করে দ্বিতীয় সোমবারে শিব পুজোতে তিল অর্পণ করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে দীর্ঘদিনের অসুস্থতা থেকে সুফল পাওয়া যায়, শরীর থেকে রোগ নিরাময় হয়। এই বিশ্বাস ভক্তদের বহুকালের। আরেকটি বিষয়, শ্রাবণ মাসে শিব পুজো করার সাথে সাথে মা পার্বতীর পুজো করতে ভুলবেন না। ভারতবর্ষের বহু স্থানে শ্রাবণ মাস জুড়ে মঙ্গল গৌরীর পুজো করা হয়, অর্থাৎ মহাদেবের পুজোর সাথে সাথে মা পার্বতীরও পুজো করা হয়ে থাকে। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।